নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে টেস্টি কমলা লেবুর গন্ধে ভরপুর অরেঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন শীতে প্রচুর ফ্রেশ কমলা লেবু বাজারে পাওয়া যাচ্ছে, যেগুলি ভিটামিন সিতে ভরপুর আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা আপনারা চা বা কফির সাথে সার্ভ করতে পারেন আর এটা খেতে এতটাই টেস্টি হয় বারবার খেতে মন চাইবে। কেকটা বানাতে আমার অরেঞ্জ জেস্টের প্রয়োজন, তাই অরেঞ্জের খোসাটা আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে ছিলে নেব। এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে যাতে গ্রেট করার সময় কমলা লেবুর ভিতরের যে সাদা অংশটা সেটা যেন না গ্রেট হয়ে যায়, তাহলে কেকটা তিতো হয়ে যাবে। কমলা লেবুর রসগুলো আমি এভাবে বের করে নেব। কমলা লেবুর রসটা আমার বের করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এক এক করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম দুশো গ্রাম ময়দা। কেকটা বানাতে আমি কোনো এসেন্সের ইউজ করিনি, ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে চেষ্টা করেছি কেকটা বানাতে। দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। এখানে আমি পাঁচ টাকার আমুল দুধের প্যাকেটটা ইউজ করছি। দিয়ে দিলাম হাফ বাটি রিফাইন্ড অয়েল আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ময়ানটা মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দুধ দিয়ে যদি মেশানো হয় তাহলে কেকটা খেতে আরও টেস্টি হয়। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কেকটা বানাচ্ছি, তাই দুধের ব্যবহারটা এখানে করলাম না। একটা ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক খুব গাঢ় না, খুব পাতলাও না। দিয়ে দিলাম সুগার পাউডার। এখানে আমি এক বাটি সুগার পাউডার ইউজ করেছি আর অরেঞ্জের জেসটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে বেকিং পাউডার বা বেকিং সোডার কোনো ব্যবহার করব না। দিয়ে দিলাম একটা ইনো, আর ইনোটা দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব ব্যাটারটা। দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও আমি কেকটা ভালো করে ফেটিয়ে নেব। কেকটা ভালো করে এই পর্যায়ে ফেটিয়ে নেব যাতে কোনো এক্সট্রা লিম্প না থাকে। গ্যাসের চুলায় একটা কড়া আমি প্রিহিটের জন্য বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর তিরিশ মিনিটের জন্য আমি প্রিহিটে বসিয়ে রাখবো। এদিকে কেকটা তৈরি করার জন্য আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে আমি বাটিতে মিশিয়ে নেব আর দিয়ে দিলাম ময়দা। আজকে আমি ময়দা দিয়ে ডাস্ট করব। ময়দাটা ভালো করে ডাস্ট করে নেব। ময়দাটা ভালো করে ডাস্ট করা হয়ে গেলে দিয়ে দেব কেকের ব্যাটারটা।
উপর থেকে একটু কাজু দিয়ে দিলাম। আর এবারে আমি কেকটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক হতে দিলাম। যারা কেকটা ওভেনে বানাবেন তারা একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি কনভেকশন মোডে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য কেকটা বানিয়ে নিতে পারেন। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখুন আমার টুথপিকের গায়ে কোনো কেক ক্রাম্প লেগে নেই, মানে কেকটা পারফেক্টলি বেক হয়েছে। এবার আমি কেকটা তুলে নিলাম। দু ঘন্টার জন্য কেকটা আমি ঠান্ডা হতে দিলাম। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা ডিমোল্ড করে নেব। এবার কেকটা আমি কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। এটা খেতে তেমনই সুস্বাদু। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।